আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোণা জেলার মদন উপজেলার কুঠুরীকোনা গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ খায়রুল ভাই অনেক সুন্দরভাবে বিশাল একটি হাঁসের হ্যাচারি গড়ে তুলেছেন। তার এই হাঁসের হ্যাচারির নাম দিয়েছেন মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি। দর্শক, আপনারা আমার পিছনে অনেকগুলা হাঁস দেখতেছেন, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। ডিমের জন্য সবচেয়ে ভালো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। যদি আপনারা কেউ এই হাঁস লালন পালন করতে চান, কিভাবে লালন পালন করবেন, আর এখান থেকে যদি আপনারা হাঁসের বাচ্চা বা বড় হাঁস ক্রয় করতে চান কিভাবে ক্রয় করবেন, হাঁস লালন পালনে কিরকম লাভ রয়েছে সে সম্পর্কে আমরা খায়রুল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই হাঁসের খামারটা একটু ঘুরে দেখি এবং হাঁস লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো খায়রুল ভাই, আমরা জানি আপনি হাঁসের হ্যাচারি রয়েছে, আপনি হাঁস লালন পালন করেন। আপনার হাঁস লালন পালন সম্পর্কে আমরা আজকে জানবো এবং আমাদের দর্শকদের জানাবো। তার আগে আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম খায়রুল ইসলাম, মায়ের দোয়া হাঁসের খামার এন্ড হ্যাচারি। আমার গ্রামের নাম কুঠুরীকোনা, থানা মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা আচ্ছা, তো এই হাঁসের খামারের সাথে আপনি কতদিন যাবত জড়িত আছেন?
হাঁসের খামারের সাথে যদি আমরা বলতে গেলে তো বহুদিন, যে প্রায় তিরিশের উপর চলে।
তিরিশ বছর যাবত আপনি এই হাঁসের সাথে জড়িত আছেন।
হ্যাঁ, মানে এটা উদ্বোধন আমাদের নেত্রকোনা জেলায় এটা উদ্বোধন করেছেন এই আমার বড় ভাই, বড় ভাই মারা গেছেন, এরপরে এটার সাথে জড়িত আমি আগে থেকে আমি জড়িত। এরপরে কারিজভাবে আমি প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর ধরে আমি একলাই লালন পালনের সময়।
হাঁস লালন পালন। আচ্ছা আচ্ছা। তো খায়রুল ভাই, এখানে আমরা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার সুন্দর। মাত্র মাঠ থেকে হাঁসগুলো এখানে উঠে আসছে, এখন তাদের শরীরগুলা তারা লাড়াচাড়া করছে, মানে চুলকাচ্ছে।
জি জি জি।
এখানে কতগুলো হাঁস আছে আর কোন বয়সের হাঁস এগুলা?
এখানে হচ্ছে আপনার চোদ্দশো হাঁস, চোদ্দশো।
চোদ্দশো হাঁস। আচ্ছা, পাঁচ মাস।
এটা হলো আপনার পাঁচ মাস, পাঁচ মাস ওভারও নয়, পাঁচ মাসের নিচে আছে আর কি,
আচ্ছা, পাঁচ মাসের নিচে আছে, সাড়ে চার মাস এরকম হতে পারে, সাড়ে চার মাসের উপর হয়ে গেছে না?
নিচে আছে, সাড়ে চার মাসের উপরে হয়ে গেছে, উপরে হয়ে গেছে।
তো খায়রুল ভাই, আসলে আমরা হাঁসটির জাত সম্পর্কে জানবো, আসলে এটা কি জাতের হাঁস?
ওইটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল হাঁস না? যে খাকি ক্যাম্বেল হাঁসের বৈশিষ্ট্যটা কি?
ওইটা আসলে হাঁসের মাধ্যমে বলতে গেলে কি যে হাঁসের রাজা হচ্ছে খাকি ক্যাম্বেল, আর হাঁস খাকি ক্যাম্বেল হাঁস হইলো হাঁসের জগতের জন্য এটা অ্যাকুরেটই ভালো হাঁস, এর উপরে কোনো ডিমের জন্য হাঁস হইতে পারে না,
খাকি ক্যাম্বেল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়া খাকি ক্যাম্বেল হাঁসের জায়গায় সব যত হাঁস আসে তার চেয়ে সবার উপরে ডিমের জন্য।
উপরে ডিমের জন্য।
আচ্ছা, আসলে এই হাঁসটা কত মাসে ডিম আসে আর একটানা আমরা এই হাঁসটা থেকে কত বছর ডিম আদায় করতে পারবো?
আমরা খাকি ক্যাম্বেল যে হাঁসটা ডিম শুরু হয় সাড়ে চার মাসে শুরু হয়।
সাড়ে চার মাসে শুরু হয়
তো এইখানে একটা বিষয় আছে, এগুলা অনেকেই বলে না, আমি কিন্তু এই কথাগুলো আমি বললে বললে দিই। সব কিছুর একটা নিয়ম কানুন আছে।
অবশ্যই।
যেমন এই হাঁসটা যদি আপনি ইচ্ছা করেন আপনার চার মাস ওভার হলে আপনার ডিম দিবে, কিন্তু সেক্ষেত্রে আপনার না দেওয়াটাই উত্তম। যে কেন আমরা প্রশ্ন করতে পারবেন যে কেন, যে হাঁসটা যত তাড়াতাড়ি ডিম দেয় সেক্ষেত্রে হাঁসের একটু এই রিস্ক থাকে, মানে রোগে আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি অলরেডি হাঁসটা সঠিক বয়সে হাঁসটা ডিম দেয় তখন এই রিস্কটা আর থাকে না, সঠিক বয়সে দিলে।
আচ্ছা। তো
যেমন আমরা বলি যে সাড়ে চার মাসে কিংবা পাঁচ মাস হইলে হাঁসটা ডিম দিলে ভালো।
আচ্ছা, তো খায়রুল ভাই, আসলে আপনি যা বললেন যে সাড়ে চার মাসে হাঁসের ডিম আসে, যদি ওই সময়টা ডিম আসে তাহলে হাঁসের জন্য এটা ভালো না, মানে এটা কোনো আপনারা কি মানে অন্য কোনো উপায়ে কি দ্রুত ডিমটা চলে আসে বা ভিটামিনের কারণে নাকি খাবারের কারণে?
হুম জি না না, অনেকেই আছে যে আপনার ডিমটা অতি তাড়াতাড়ি দেওয়ার জন্য ভিটামিন ব্যবহার করে, খাদ্য অতিরিক্ত ব্যবহার করে, সেক্ষেত্রে হাঁসের সবরি জমে যায়।
আচ্ছা আচ্ছা,
হাঁসের যদি আবার এই সবরি জমে যায় সেক্ষেত্রে আপনার ডিমের তুলনায় কম হয়।
ডিমের তুলনা কম হয়।
হাঁসটা যেন ডিমের হাঁসটা যেন মিডিয়াম থাকে, ওটি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আপনি যে যেটা আমরা বুঝতে পারলাম যে যদি ভিটামিন এবং খাবার দিয়ে এটাকে দ্রুত ডিমে নিয়ে আসি তাহলে এটা চর্বি হয়ে যায়, চর্বি হওয়ার কারণে এটার ভবিষ্যতে মানে ডিমের পার্সেন্টেজ কমে যায় এবং হাঁসের রোগবালা হয়, সেক্ষেত্রে খামারের একটা লসের লস সম্ভাবনা পড়ে যায়।
হুম, লসের সম্মুখীন হয়।
সেই কারণে এটা সঠিক সময়ে সঠিক পন্থায় যদি হাঁসটা ডিমে আসে তাহলে হাঁস লালন পালন করে লাভবান হওয়া যায় এবং হাঁসগুলো সুস্থ থাকে, অনেকদিন হাঁস থেকে আমরা ডিম আদায় করতে পারি।
জি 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 জি
আচ্ছা, আসলে চমৎকার একটা কথা বলছেন কিন্তু খায়রুল ভাই, আসলে অনেকেই কিন্তু এই কথাগুলো বলতে চায় না, কারণ যারা ব্যবসার উদ্দেশ্যে হাঁস লালন পালন করে তারা এটা অবশ্যই বলবে না।
জি
যদি আপনার মনে একটা সৎ চিন্তা ভাবনা আছে সেই চিন্তা ভাবনা থেকে আপনি এই কথাটা বলছেন। তো আপনারা তো খাকি ক্যাম্বেল হাঁস লালন পালন করতেছেন এবং দীর্ঘদিন যাবত আপনি এই সাথে সাথে জড়িত আছেন, আসলে কখনো কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এই হাঁস লালন পালন করতে গিয়ে?
এখানে যে কথাগুলো আপনি বলছেন, সুন্দর একটা কথাগুলো বলছেন। এখানে বিষয়টা হচ্ছে যে হাঁস তো জিনিসটা ভাইরাস হয়েই হয়েই থাকে এটা।
জি।
তবে যদি হাঁসের কোনো ভ্যাকসিন সঠিক থাকে, সেক্ষেত্রে যদি কোনো রোগে আক্রমণ করে সেক্ষেত্রে ওষুধে কাজ যত কাজ করে।
আচ্ছা আচ্ছা।
আর যদি হাঁসের ভ্যাকসিন থাকে না, সেক্ষেত্রে যদি কোনো হাঁসে ভাইরাস ঢুকে সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয় বেশি।
আচ্ছা।
এই কথাগুলো আমি আমি আবার আমি আগেও আমি বললে থাকি যে আপনারা যারা খামার করতে চান, আপনি নতুনটা দিয়ে করেন এবং পুরান পুরানটা দিয়ে করেন, সবসময় একটা জিনিস আপনারা চেষ্টা করবেন যেন হাঁসটা যারা খামারটা করতে চান সেটা যেন পল্লী পল্লী ভ্যাকসিন থাকে যেন। আর যদি ভ্যাকসিন থাকে, হ্যাঁ ভাইরাস হইতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে ওষুধ ব্যবহার করবেন, আশা করি যে কোনো আপনারা সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো ভ্যাকসিন না থাকে তাহলে আপনারা কঠিন একটা সমস্যায় পড়তে পারেন।
আচ্ছা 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 তো
যে এটার জন্য আমি আপনার কাছে যারা হাঁস বিক্রি করেন এদের কাছে আমি অনুরোধ করে কথাগুলো বলবো যে আপনারা যারা হাঁস বিক্রি করে থাকেন আপনারা যেন সঠিক ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন। আর একজন কামারের নিয়ে যদি লাভবান হয় সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান। এটা হলো আমার একান্ত অনুরোধ সকলের কাছেই।
আচ্ছা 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 সম্মানিত দর্শক, আসলে হাঁসের ভ্যাকসিন সম্পর্কে যদি আমরা বলতে যাই তাহলে অনেক সময় নিয়ে লাগবে। আমরা নতুন আরেকটা ভিডিও তৈরি করব যেটার মধ্যে শুধু হাঁসের ভ্যাকসিন এবং খাবার দাবার থাকবে। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো আসলে খায়রুল ভাই, এই যে এখানে যে হাঁসগুলো আমরা দেখলাম মাঠ থেকে নিয়ে আসলো মাত্র, তো এই যে মাঠে আপনারা চড়াচ্ছেন তাতে করে হয়তো বা আমার কাছে যা মনে হচ্ছে যে হাঁসের খাবার ছাড়াই আপনারা বিনা খরচে লালন পালন করতে পারতেছেন।
জি
হ্যাঁ।
জি ভাইয়া, যে আপনি কথাগুলো যে বলছেন, আমাদের নেত্রকোনা জেলা হলো হাওড় অঞ্চল, আর আমরা হাওড়েই হাওড়ে শুধু লালন পালন করে আমরা ডিমের মুখোমুখি হই এবং আমরা লাভের অংশ গ্রহণ করি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তো হাওর অঞ্চল, অনেক জায়গা রয়েছে যে হাঁস লালন পালন করা যাচ্ছে।
জি জি
এমনও হতে হতে পারে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক খামারিরা চাচ্ছে যে তারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে বা করতে চাচ্ছে, যদি তারা করতে চায় তাহলে করতে পারবে কিনা বা সেটা লাভবান হওয়া সম্ভব কিনা?
জি ইনশাল্লাহ আপনি লাভবান হইতে পারেন। যারা আবদ্ধ অবস্থায় হাঁসের খামার করতে চান এবং করবেন এবং যারা অলরেডি করতেছেন, আমি বলবো এটাই যে তিন ভাগের তিন ভাগের এক ভাগ আপনার লাভ হবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা
যদি আপনি পনেরোশো টাকা খরচ করেন, তো পনেরোশো টাকা খরচ করলে আপনার এক হাজার টাকা খরচ হবে আর পাঁচশো টাকা আপনার লাভ হবে ইনশাল্লাহ,
আচ্ছা, আবদ্ধ অবস্থা হাঁস লালন পালন করেও লাভবান হওয়া যায়, সেক্ষেত্রে খোলা অবস্থা থেকে একটু কম।
হবে কম।
আচ্ছা, যাক দর্শক, আপনারা যদি কেউ চান যে আবদ্ধ অবস্থা হাঁস লালন পালন করবেন, যারা শহর অঞ্চলে রয়েছেন তারা কিন্তু হাঁস লালন পালন করতে পারবেন, সেক্ষেত্রে হাঁসের লস হবে না, কিন্তু লাভটা একটু কম হবে। তো যাক, যা আমরা যেটা বলছিলাম যে আপনি প্রথম থেকেই বলছিলেন যে এই হাঁসটা হচ্ছে ডিমের জন্য বিখ্যাত এবং ডিম সবচেয়ে ভালো পারে।
জি জি,
তো ডিমটা আপনারা যা সাড়ে চার মাসে আসে, কিন্তু ওইটা আপনারা নেন না, আপনি ছয় মাস ছয় মাসের যে ডিম, পাঁচ থেকে ছয় মাসের যে ডিম আসে এটা নেন।
পাঁচ মাসে, পাঁচ মাসে।
তো আপনারা এই হাঁসগুলো এখানে যে তৈরি করা হাঁস আছে, এই হাঁসগুলো কি আপনারা বিক্রি করবেন?
জি অবশ্যই আমরা বিক্রি করব। আমরা হাঁস, এই কথাগুলো কিন্তু আমি আগে আমি সবসময় ভিডিও কাছে আমি বলি যে আমরা আসলে কিন্তু নিজস্ব পেশারি, নিজস্ব পেশারি হ্যাচারি, আমরা জিরো থেকে বাচ্চা পালি।
আচ্ছা, নিজস্ব হ্যাচারি আপনাদের।
আমরা কিন্তু অনেক সময় বলি যে আমরা কাছে যে কোনো ধরনের বয়সের হাঁস আমরা কাছে সারাক্ষণ থাকে।
আচ্ছা,
ওইটার নিয়মটা হচ্ছে যে আমরা বাচ্চা প্রতি সপ্তাহে বোর্ডিং করতেছি, প্রতি সপ্তাহে আমরা একটা বড় হইতেছে এই হাওড়া দিতেছি, এবার একটা পর একটা একটা পর একটা, আমরা জিরো থেকে শুরু করলে রানিং ছয় মাস পর্যন্তই আমরা এর ভিতরে বেঁচে কিনা শেষ
প্রতি সপ্তাহে। আচ্ছা, একদিন থেকে শুরু করে যদি ডিম পাড়া পর্যন্ত হাঁস কেউ নিতে চায় তাহলে আপনারা দিতে পারেন এবং দিয়ে থাকেন।
আমরা দিতে পারি, দিতে পারি। হুম,
তো খায়রুল ভাই, দামটা কি বলা যাবে যে আসলে কোন বয়সের হাঁসের দামটা আপনারা কি রকম রাখেন?
এটা ভাইয়া আপনাকে দামটা বলা যায়, তবে আপনার কথাগুলো যেটা বলছেন ঠিক আছে, কিন্তু দেখা গেল যে অন্য অন্য বছরের থেকে আমরা যে গত বছর এবং রানিং যে বছরটা চলতেছে ওই দুইটি হলো আপনার রেট আগের চেয়ে অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি।
কিন্তু দেখা গেল আমরা আগে হাঁস বেচছি আমরা তিনশো পঞ্চাশ টাকা, আর যে হাঁস বেচছি আমরা তিনশো পঞ্চাশ টাকা, এই হাঁস বর্তমানে রানিং চলছে যেটা পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে অনেক বেড়ে গেল না?
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক বেড়ে গেছে।
এখন যদি আমি বলি হাঁসটা রেট হইতে পারে যে আমি এখন বিক্রি করতে পারলাম না, আর এক মাস পরে বিক্রি হবে কিংবা দুই মাস পরে বিক্রি হবে, তবে আমরা এখন যদি আমরা বেশি হাঁসটা, তো এখনের বাজারের মূল্য যদি আমি বলি চারশো পঞ্চাশ টাকা লাগবে।
চারশো পঞ্চাশ টাকা এখনের বাজার।
জি, এখনের বাজারে
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ নিতে চায় চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করবেন।
চারশো পঞ্চাশ টাকা।
আর এখন জিরো বাচ্চার রেট কিরকম আছে?
আর জিরো বাচ্চারা আছে আমরা পঁয়ত্রিশ টাকা। এটা শুধু মহিলারা, শুধু মহিলারা।
পঁয়ত্রিশ টাকা। শুধু মহিলাটা। আপনারা কি জিরো বাচ্চা মহিলা পুরুষ বাছাই করতে পারেন না?
হ্যাঁ, আমরা বাছাই করতে পারি। ওটাও আপনার একটা ভিডিওর মাধ্যমে আমি আপনারা জনগণও দেখাইবো ইনশাল্লাহ, আমি আপনারও দেখাইবো।
আচ্ছা, বাছাই। আচ্ছা, কিভাবে বাছাই করে?
হ্যাঁ, কিভাবে বাছাই করা, কিভাবে আমরা ডিম নিজে নিজেরা ফুটাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু আমি কিন্তু অনেকবার আমি কথাগুলো বলি যে আপনারা যারা কামার করতে চান এবং যারা করবেন, আমার একান্ত অনুরোধ থাকবে আপনার কাছে যে আপনারা যেন একটু যাচাই বাছাই করিয়া আপনারা মালটা ক্রয় করবেন। আশা করি যে আপনারা ব্যর্থ হবেন না।
আচ্ছা আচ্ছা,
কারণটা হচ্ছে যে আমি আপনার কাছে যে কথাগুলো বললাম, আমার হ্যাচারের নিজস্ব আছে কি না ওইটাও প্রমাণের প্রয়োজন আছে।
হ্যাঁ, এটাও অবশ্যই প্রমাণের প্রয়োজন আছে।
হ্যাঁ, দেখেন আছে দেশের মধ্যে কিছু এই খারাপ মানুষও আছে যে আমি আমি এগুলো বলতে চাই না। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা দর্শক যারা হাঁসের খামার করতে চান, যদি আমার কাছ থেকে নিতে চান, আবার আপনারা যাচাই বাছাই করিয়ে নেবেন যে আমার হ্যাচারি দেখবেন, আমার নিজস্ব খামার আছে কিনা ওইটা দেখবেন। যদি আপনারা দেখে শুনে ভালো লাগে ইনশাল্লাহ আপনারা আসবেন। এগুলো আমার কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব দর্শক, আপনারা যদি কেউ হাঁসের বাচ্চা এবং হাঁস ক্রয় করতে চান তো অবশ্যই যার হ্যাচারি রয়েছে, হ্যাচারি আছে কিনা দেখে তারপরে ক্রয় করবেন। তার আপনারা সেক্ষেত্রে আপনারা প্রতারণার শিকার হবেন না এবং প্রতারিত হবেন না। তো আপনারা তো যে হাঁসগুলো বিক্রি করেন, এগুলো ডেলিভারিটা কিভাবে দিয়ে থাকেন? আপনারা কি নিজস্ব পরিবহনের মাধ্যমে দেন নাকি কোনো অন্য কোনো মাধ্যমে দিয়ে থাকেন?
না, এখানে বিষয়টা হচ্ছে যে জিরো বাচ্চার বেলা যদি আমি বলি, জিরো বাচ্চার বেলা অনেকে আপনারা যদি বেশি মাল হয় তো পিকআপে যায়, যদি অল্প মাল হয় তাহলে আমরা বাসে পাঠাই, সিএনজিতে পাঠাই, যদি কাছে হয় আমরা অটোতে পাঠাই, অনেক সময় আমরা মোটর সাইকেলে পাঠাই।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার যদি এই চট্টগ্রাম আছে, কুমিল্লা আছে, নোয়াখালী আছে, সোনামুখী আছে, এগুলো আমরা বাসে পাঠাইতে পারি।
আচ্ছা আচ্ছা
বাসে পাঠাইলে খরচ কম হয়, আমরা এইভাবে পাঠাইতে হয়।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে আপনারা লেনদেনটা কিভাবে করে থাকেন?
সিলেটও আমরা পাঠাইতে পারি বাসে, আমরা ব্যাংকের মাধ্যমে। আমরা অনেকে আমি আমি সবসময় বলে থাকি, লেনা দেনা জিনিসটা হচ্ছে এটা যেহেতু বড় অঙ্কের টাকা পয়সা লেনা দেনা হয়, আমি দর্শকের কাছে আমি উদ্দেশ্য করে এই কথাগুলো বলতে চাই যে আপনারা টাকাটা ব্যাংকের মাধ্যমে লেনা দেনা করলে আমার মনে হয় যে ভালো হয়, আপনারা নিরাপত্তা থাকলেন, আর এটা প্রমাণ রইল ব্যাংক যে টাকা যেমন আমার দিয়েছেন এটা প্রমাণ রইল।
হুম আচ্ছা, এটা নিরাপদ ব্যাংকের মধ্যে, ব্যাংকের মাধ্যমে প্রমাণও থাকে। জি আচ্ছা আচ্ছা
যে ওই জন্য আমি কথাগুলো বললে থাকি যে আপনাদের কাছে আমার অনুরোধ, টাকা পয়সাটা আপনারা ব্যাংকের মাধ্যমে লেনা দেনা করলেই মনে হয় যে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো খায়রুল ভাই, মাশাআল্লাহ দিলে আপনি চমৎকার কিছু কথা বলছেন, অনেক কিছুই বললাম, আমরা অনেক কিছু আপনার কাছ থেকে আজকে জানলাম। পরবর্তীতে আবার আসবো, আপনার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করবো, আমাদের দর্শকদের পাশাপাশি জানাবো। আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।